এর নাম যেমন সুপার হট, কামও সুপার, বুঝলেন? সুপার হট মরিচ আমি গতবারও লাগাছিলাম, এবারও লাগাছি, তবে গতবারকার চাইতে এবার আরও ভালো। এক একটা করে গিরে তিনটা চারটা করে মরিচ ধরছে। দেখেন মরিচটার চেহারা খুব ভালো, চারাটার কুকরি নাই, মরা বেড়াম নাই। সাত শতক মাটি লাগাচ্ছি আমি বর্তমান, চার মণ মরিচ এখনো কোনো জাতের ওঠেনি, এটা উঠতেছে।
কিন্তু এটা উঠতেছে। আর বাজারের দাম কেমন?
বাজারে অন্য অন্য জাতের চাইতে আর দাম বেশি, আটশো হাজার টাকা মনে বেশি। আরে মরিচের কালারটা কি দেখছেন, খুব সুন্দর কালার। এই মরিচ বাজার যাওয়া মাত্রই ভাই, মরিচ যদি থাকে পাঁচজন কাক কারা কাছে তিরিশ জন লোয়ার, পাঁচ মন মরিচের তিরিশ তিরিশ জন কারা কাছে একরকম।
হুম। আচ্ছা, খালি মরিচের সাইজ শেপ দেখে না?
হ্যাঁ, খুব চাহিদা।
মাশাল্লাহ মাশাল্লাহ।